প্রমাণ কি? তার প্রথম প্রমাণ হচ্ছে
আজ ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এক বিশাল সমাবেশে ঘটে গেল এক অভাবনীয় দৃশ্য। বক্তব্য দিচ্ছিলেন দলের আমির শফিকুর রহমান, তখনই বক্তব্য দেওয়ার সময় তিনি মঞ্চে ঢুলে পড়ে যান।
গ্রহণ করেন।
একান্ত মেহেরবানিতে আমাদের প্রোগ্রাম।
আলহামদুলিল্লাহ, শুকরান, আলহামদুলিল্লাহ কাসিরান।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইয়েরা,
সম্মানিত ভাইয়েরা, আপনারা শান্ত থাকুন।
সম্মানিত ভাইয়েরা,
আল্লাহ রাব্বুল আলামিনের রসের মেহরবানিতে।
স্বাভাবিকভাবে এই গরমের
তবে মুহূর্তেই সমাবেশে ছড়িয়ে পড়ে উদ্বেগ। তবে কিছুক্ষণ পরে সাহসিকতার সঙ্গে উঠে দাঁড়িয়ে বক্তব্য চালিয়ে যান তিনি। তার এই দৃঢ় মনোবল দেখে উপস্থিত জনতা করতালিতে মুখরিত হয়ে ওঠে এই মহাসমাবেশ। দলের পক্ষ থেকে এখনও পর্যন্ত শারীরিক অবস্থা সম্পর্কে বিস্তারিত কিছু জানানো হয়নি।
দুর্নীতিমুক্ত বাংলাদেশ ইনশাআল্লাহ সবাইকে নিয়ে আমরা গড়ব। আমরা কথা দিচ্ছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি আল্লাহ তাআলার মেহেরবান ভালোবাসা নিয়ে সরকার গঠন করে, তাহলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সরিয়ে ফেলুন।
আরে আল্লাহ যত সময় হায়াত দিচ্ছেন, আল্লাহ।
News bangla 29।